জুলাই শহীদদের স্মরণে পদযাত্রা, আওয়ামী অপশক্তির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। 18 জুলাই 2025 তারিখ শুক্রবার রামডুবি বাজার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল রামডুবি বাজার থেকে শুরু করে রামডুবি মোড়ে এসে একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে সভাপতি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ তারেক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলন আপনারা সকলে সম্পৃক্ত হয়েছিলেন এবং আমরা ফ্যাসিস্ট শক্তিদেরকে, অপশক্তিদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছি। সুতরাং শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশকে নিয়ে কোনো ব্যক্তি যদি আবার নতুন করে অপপরিকল্পনা করে, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমরা আবারও রাজপথে উপস্থিত হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশ রক্তের বিনিময়ে যেহেতু অর্জিত হয়েছে, এই বাংলাদেশকে আমরা আর পথ হারাতে দিব না ইনশাআল্লাহ। এই বাংলাদেশের হাল ধরবে আমাদের এই তরুণরা ইনশাআল্লাহ। আমাদের এই যে স্বপ্ন যে আমরা দেশ গঠন করার পরিকল্পনা নিয়ে কাজ করতেছি, এই বাংলাদেশকে কেউ যদি বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার স্বপ্ন দেখে, তাদের সমস্ত পরিকল্পনা আমরা নস্যাৎ করে দেব ইনশাআল্লাহ। আমাদের এই তরুণরা, এই যুবকরা এই বাংলাদেশের হাল ধরবে। এই বাংলাদেশের হাল আমরাই ধরবো, আমরা এই বাংলাদেশকে নেতৃত্ব দিব, এই বাংলাদেশকে আমরা আর কখনো পথ হারাতে দিব না ইনশাআল্লাহ। আজকে আমরা দোয়া করি এই আমাদের বৈষম্যহীন রাষ্ট্র গঠনের জন্য শহীদ আবু সাইদ থেকে শুরু করে আমাদের রবিউল ইসলাম রাহুল ভাই সহ যে সমস্ত ভাইয়েরা জীবন বিলিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ভাইদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা জান্নাতুল ফিরদাউস দান করেন, সকলে বলি আমিন।
সঞ্চালক হিসেবে বিক্ষোভ সমাবেশটি পরিচালনা করেন রাকিব রানা। রাকিব রানা বলেন,
আমাদের ইউনিয়নে আওয়ামী লীগকে আশ্রয় দিচ্ছে কারা জানেন? কিছু চেয়ারম্যান ক্যান্ডিডেট প্রার্থীরা, তারা প্রকাশ্যে আওয়ামী লীগকে সাথে নিয়ে বেড়াচ্ছে। তারা যেই দলের হয়ে থাকেন না কেন, তাদেরকে আমি আজকে বলতে চাই, আওয়ামী লীগকে সাথে নিয়ে তাদেরকে প্রকাশ্যে মিটিং মিছিলে নিয়ে যাওয়া বন্ধ করুন। নাহলে আজকে আপনাদেরকে প্রার্থী বলতেছি, এরপরে বলবো, নাম ধরে বলবো যে কারা আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছেন। তাই সবাই সময় থাকতে ভালো হয়ে যান। আমি আবারও বলবো, এই 2 নং সুন্দরবন এখনো সংস্কারের অনেক কিছু প্রয়োজন। শুধু যে আমরা জুলাই স্বাধীন করেছি সেটাই নয়, এই বাংলাদেশকে নতুন করার জন্য কি কি কার্যক্রম এখন পর্যন্ত করে আসছি তা আমরা 5 তারিখে আপনাদেরকে দেখাবো প্রজেক্টরের মাধ্যমে। আমাদের ইউনিয়নে মাদক যেভাবে আমাদের যুবক ভাইদের নষ্ট করতেছে, তাদের শিক্ষা নষ্ট করতেছে, এই মাদকের জন্য আপনারা হয়তো জানেন রামডুবি টেক্সটাইল, রামডুবির মত চাকার বাজার, বিভিন্ন জায়গায় আমরা মাদক বিরোধী পোস্টার বিতরণ করে বেড়েছি, অনেকেই জানেন। আমি যারা মাদক ব্যবসায়ী যারা আছেন তাদেরকে সতর্ক করতে চাই, ভাবিয়েন না যে আপনাদের বিরুদ্ধে কথা বলার কেউ নাই।
সময় আসতেছে, এখনো আমরা আপনাদেরকে সতর্ক করেছি, এখন আমরা মাঠে নামি নাই। তাই বারবার বলতেছি, যারা মাদক ব্যবসায়ী এই যুবক ভাইদের নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছেন, তারা সাবধান হয়ে যান, না হলে আমরা মাঠে নামলে আপনাদের কুল কিনারা খুঁজে পাওয়া যাবে না। শুধু আমরা একা নয়, এই ইউনিয়নের মানুষ আমাদেরকে সহযোগিতা করবে এবং আমাদের পাশে থাকবে।
সূচনা লগ্ন থেকে শুরু করে আজকে পর্যন্ত যে অপশক্তি আমার দেশকে নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করেছে, বাংলার এই তরুণ যুবকেরা রাজপথে তাদের জীবনের বিনিময়ে হলে বাংলাদেশের স্বাধীনতাকে অখণ্ড রেখেছে। এই বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাস এত সহজ নয়, বাংলাদেশের স্বাধীনতা এত সহজ নয়। এই বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে ৭১-এ ৩০ লক্ষ জীবন দিতে হয়েছে। ৫২-তে ভাষা আন্দোলনের জন্য আমাদের ভাইদেরকে তাদের রক্ত দিতে হয়েছে। সর্বশেষ আমরা দ্বিতীয় যুদ্ধ দেখেছিলাম ২০২৪-এর বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে শুরু হলেও শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলন সেটা পরিণত হয়েছিল এবং সেই আন্দোলনে আমরা চূড়ান্ত বিজয় অর্জন করেছি এবং ১৬ বছরের স্বৈর শাসন থেকে আমার বাংলাকে মুক্ত করতে পেরেছি। সেই বাংলাকে মুক্ত করা এত সহজ ছিল না। ২ থেকে ৩ হাজার শহীদের রক্তে অর্জিত সেই দ্বিতীয় স্বাধীনতা, হাজার হাজার ভাইয়ের আহত ভাইদের রক্তে রঞ্জিত এই স্বাধীনতা, হাজার ভাইয়ের রক্তে রঞ্জিত এই বাংলার মাটি, এই বাংলার রাজপথ থেকে অর্জিত হয়েছে স্বাধীনতা।
রামডুবি ইউনিয়নকে মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত ইউনিয়ন হিসেবে প্রতিষ্ঠা করব। আপনারা আমাদের পাশে থাকেন, আমরা বেকারদের কর্মসংস্থান করব। আমরা জানি কারা অত্র ইউনিয়নে অপকর্মে লিপ্ত আছেন। আপনাদেরকে সাবধান করছি, ভালো হয়ে যান, শেষবারের মতো বলছি। উক্ত সমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ২ নং সুন্দরবন সাংগঠনিক সম্পাদক মিলন মাহিন, সহসভাপতি মনিরুজ্জামান মানিক, সদস্য সচিব রাজু, জুলাই ওয়ারিয়র্স ইউনিয়নের সাধারণ সম্পাদক ও অন্যান্য নেতাকর্মীবৃন্দ।